হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। উর্মিলা সমর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে আমাদের এখানে শীতলা মায়ের পুজো, তো সেই জন্য আজ আমাদের তো ঠান্ডা খেতে হয়। তো ঠান্ডা আমি রান্না বসিয়ে দিয়েছি, আর বাড়ির দেখো সব কাজ হয়ে গেছে। তো আমরা যাব এখন যেখানে আমাদের শীতলা মায়ের পুজো হয় সেইখানে যাব, তো তোমাদেরকেও নিয়ে যাব অবশ্যই। তো চলো সেখানে যাব, আমরা রেডি হয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকবে। আর আমাদের রান্নাও দেখো বসিয়ে দিয়েছি, দেখাই তোমাদের। এই দেখো আমাদের সব গ্যাস ট্যাস পরিষ্কার করে, এই দেখো একটু পোস্ত ভিজিয়ে রেখেছি, পোস্ত বাটবো। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই দেখো ভাত হচ্ছে। এই দেখো বাড়ির কাজ টাজ সব হয়ে গেছে, এবারে মেয়েকে তৈরি করব। মেয়েরও চান হয়ে গেছে এই দেখো। তো চলো এবারে আমরা তৈরি হই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো বন্ধুরা দেখো, আমরা এই দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি। তো রাস্তার মধ্যে এক দাদাভাই আমাকে জিজ্ঞাসা করছিল যে তুই ব্লগ করছিস? আমি বললাম হ্যাঁ আমি ব্লগ করছি। তো বলছে বলছিস না কেন কিছু? তো আমি বললাম যে না বলিনি এখন, আমি বাড়িতে গিয়ে বলবো, কারণ রাস্তায় অনেক আওয়াজ হচ্ছে। আর এই দেখো এই বোনটা গেছিলো, আর ওই পেছনে ওটা আমার ভাগ্নি। তো দেখো আমরা রাস্তায় যেতে যেতে আমাদের এটা সাইডে একটা পুকুর পড়েছিল, ওই পুকুরটাকে আমরা একটু দেখে নিলাম, পুকুর পাড়টাকে। মানে আগে ভালো ছিল, এখন এত জঙ্গল হয়ে গেছে আর আসা হয় না। তো দেখো আমরা কথা বলতে বলতে আমরা চলে এলাম মন্দিরের মধ্যে। তো এই দেখো মন্দিরে আমরা সবাই বসে আছি। এখানে ঢাক বাজছিল, আমার শাশুড়ি মা আগে চলে এসেছিলো। শাশুড়ি মাকে আমার দাদা মানে আমার সেজো ভাসুর ছেড়ে দিয়ে গেছে। আমার মেয়ে আর আমরা সবাই হেঁটে হেঁটে আসছিলাম। তো দেখো এই দেখো এই মন্দিরে যেই কাকুটা ওই যে আছে, সেই কাকুই এখানে পুজো করে। তা আমাদের মানে পুরো গ্রামের লোক আরও পাড়া আরও আমাদের ওই দিক থেকে প্রায় অনেক লোক আসে এখানে। আমরা যখন এসেছি তখন প্রায় কম ভিড় ছিল, কিন্তু তারপর অনেক ভিড় হয়েছিল। এই দেখো আমার শাশুড়ি মা বসে আছে। তো অনেক ভিড় হয়েছিল। আমরা মন্দিরে এই দেখো ঠাকুর মশাই ঢুকলো। মানে এত গরম লাগছিল, ওই জন্য আমরা এখান থেকে ওদিকে চলে গেছিলাম বসতে। আর রোদ দিয়েছিল প্রচণ্ড, দেখো রোদ, এত রোদ। আর এই দেখো এই পাঠাটা মানে বলি হবে। তা আমি গাইজ পাঠা বলি দেখতে পারি না, আমার খুব কষ্ট লাগে বা খুবইটা খারাপ লাগে। তো দেখো এই দেখো মন্দিরে আস্তে আস্তে ভিড় হচ্ছে। আর এই দেখো যেই পাঠাটাকে বলি দেওয়া হবে তাকে সব কিছু আয়োজিত করা হচ্ছে। তো গাইজ দেখো আমাদের পুজো হয়ে গেছে, এবারে আমাদেরকে প্রসাদ নিতে ভেতরে ডেকেছিল। তো দেখো আমিও প্রসাদ নিতে মন্দিরের ভেতরে ঢুকে গেছি। তো এই দেখো যে মায়ের পুজো হলো সেই মায়ের ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি। ওটা হচ্ছে যে কাকু পুজো করেছিল ওনার ছেলে ওটা। তো দেখো আমাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো আমার ওই বোনটা এসেছিলো, ও পুজো দিয়েছিল। তো ও বলছে দিদি আমার জন্য একটা প্রসাদ নিয়ে নাও। তো আমি তারপরে বললাম যে একটা প্রসাদ দিয়ে দাও। তো দেখো এই দেখো মায়ের আর এই দেখো আমাদের সব কিছু কমপ্লিট মন্দিরে। আমরা এই দেখো মন্দির ছাড়িয়ে এবারে বাড়ি যাচ্ছি। তো দেখো এত রোদ, আর বাড়ি যেতে যেতে এটা হচ্ছে আমাদের পুরসার কালী মন্দির। তো এই কালী ঠাকুর আমাদের খুবই জাগ্রত ঠাকুর।
ওই দিয়ে কি করতে?
এই গল্প অনেক বড় বিশাল গল্প আছে এই মন্দিরের, তা আমরা ঠিকভাবে জানি না, আমরা অল্প স্বল্প ছোঁয়াছুঁয়ির মতো জানি আর কি। তো চলো এবারে আমরা বাড়ির দিকে যাব। আমরা বাড়ি যেতে গিয়ে আমরা অন্য রাস্তাতেই যাচ্ছিলাম। তো এটা পুরসা গ্রামের ভেতরেই। তো দেখো ফুল গাছটা দেখে আমাদের একটু লোভ হলো, তো আমরা একটু ফুল ছিঁড়ে নিলাম।
কাগজ বাটে।
দেখো ছিঁড়ে নিলাম নয় ঠিক, আমরা চুরি করে নিলাম রাস্তায় লোকের বাড়ি থেকে ফুল। তো দেখো আমি লাগিয়ে নিয়েছি কানে, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর এই দেখো আমরা বাড়ি চলে এসেছি।
মিলন টাসি আবার কে বটে?
তো এত গরম রোদে এসে আর কিছু ভালো লাগছিল না।
তো গাইস দেখো, এই দেখো আমাদের পোশাক।
তো দেখো আমরা সব প্রসাদ টোসাদ এই দেখো খুললাম। আর এই দেখো ওখানে তো মানে পিরেক পেরেক আর সর্ষে দেয়, তো ওগুলো আজকে আমাদের বাড়ির চারপাশে ছড়িয়ে দিতে হয়। আর পিরেকটা আমাদের দুয়ারের সামনে মানে পুঁতে দিতে হয়, মেন দুয়ার আর দুয়ারের সামনে। তো দেখো আমি সেটাই করে নিচ্ছি। এই দেখো সর্ষেটা আমি চারিদিকে ছড়িয়ে দেবো আর পিরেকটা আমি পুঁতে দেবো। আমাদের বাড়ির চারপাশেই আমি ছড়িয়ে দিয়েছিলাম। আর ওই যে গাড়িটার ওইখানটা আমাদের তো মেন দুয়ার, ওখান থেকে আমরা ঢুকি, তো ওখানেও আমরা পুঁতে দেবো পরে। মানে এত ক্লান্ত লাগছিল, কিন্তু তার মধ্যেও না করলে হবে না, ওই জন্য সঙ্গে সঙ্গে করেই নিলাম এসে। দেখো এই যে তো বন্ধুরা দেখো আমি এই পিরেকটা পুঁতে নেবো একটা এখানে আমাদের দুয়ারের কাছে, আর একটা যেখান থেকে আমরা দুয়ারে ঢুকি মানে রাস্তার ইয়েতে সেইখানটায় একটা পুঁতে দেবো। তো এই দেখো মানে চারটে করে আমাদের পিরেক দিয়েছিল, এই একটা পুঁতে দিলাম আর দুটো প্যাকেটে আছে। আর এই দেখো আর একটা পুঁতে দিচ্ছি। তো আমার মেয়েকে বলেছিলাম ফোনটা ধরতে, কারণ আমি ফোনটা ধরে আমি একভাবে করবো কিভাবে। তোমার মেয়ে দেখো ফোনটা ধরে দিচ্ছিল। তো এই দেখো আমাদের পিরেক টিরেক পোতা হয়ে গেছে, এবারে আমরা খাবার খেয়ে নেবো। তো বন্ধুরা আজ আমাদের খাবারে ছিল সেদ্ধ করা মানে আলু দিয়ে পোস্ত করেছিলাম, তো দেখো সেটা আমরা খেয়ে নিচ্ছি। আর মানে আজকে তো আমাদের হলুদ তেল খেতে নেই, মানে একবেলা খেতে নেই, আবার রাতের বেলা খাওয়া হবে, আমাদের এখানে এটা করে। তো চলো আমরা ততক্ষণ খাবারটা খেয়ে নিই, তোমরা ভিডিওটা পুরো দেখবে, দেখবে তোমাদের ভালো লাগবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা।